আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুগণ, প্রতিদিনের সূচনা হয় ফজরের নামাজের মাধ্যমে, কিন্তু নামাজের পর আমরা অনেকেই ব্যস্ত হয়ে যাই। কেউ মোবাইল দেখি, কেউ ঘুমিয়ে পড়ি, কেউ কাজে বের হয়ে যায়। কিন্তু জানেন কি, ফজরের পর কিছু ছোট ছোট আমল আছে যেগুলো আপনি আমি করলে পুরো দিনের মধ্যে আল্লাহর বরকত, শান্তি আর সফলতা নেমে আসে। চলুন জেনে নেই সেই পাঁচটি গুরুত্বপূর্ণ পাঁচটি আমলের মধ্যে প্রথম নাম্বার যেটি রয়েছে সেটি হলো ফজরের নামাজের পর বসে থাকা এবং জিকির করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, এরপর সূর্য ওঠা পর্যন্ত বসে থেকে আল্লাহকে স্মরণ করে, তারপর 2 রাকাত নামাজ পড়ে, সে পূর্ণ হজ ও উমরার সওয়াব পায়। সুবহানাল্লাহ। ভাবুন তো, মাত্র কিছুক্ষণ জিকির করলে হজ ও উমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তাই নামাজ শেষে তাসবিহ, তাহমিদ, তাকবীর এবং আস্তাগফিরুল্লাহ বারবার বলুন। এটাই দিন শুরু করার সেরা পদ্ধতি হবে। পাঁচটি আমলের মধ্যে 2 নম্বর আমল হলো সকালবেলা জিকির ও দোয়া পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে নির্দিষ্ট কিছু দোয়া পড়তেন, যেমন আউযু বিকালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক। এই দোয়াগুলো আমাদেরকে অদৃশ্য বিপদ, জাদু, হিংসা সব কিছু থেকে রক্ষা করে। সকাল সন্ধ্যা জিকির বই থেকে বা অ্যাপ থেকে এগুলো পড়ে নিতে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তামাতি মিন শাররি মা খালাক, আমি আল্লাহর পূর্ণাঙ্গ বাণীর মাধ্যমে তার সৃষ্টির অনিষ্টকে আশ্রয় চাচ্ছি। পাঁচটি আমলের মধ্যে 3 নাম্বার আমল হলো ফজরের সময় মন সবচেয়ে পরিষ্কার থাকে। এই সময় কোরআন তেলাওয়াত করলে হৃদয় শান্তি নাম। আল্লাহ তাআলা বলেন, আর ফজরে কোরআন তো সাক্ষ্যযুক্ত, অর্থাৎ ফজরে কোরআন ফেরেশতারা বিশেষভাবে শোনে, লিপিবদ্ধ করে। প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করুন। 4 নাম্বার আমল হলো রিজিকের জন্য দোয়া ও কাজের নিয়ত করা। ফজরের পর আল্লাহর কাছে রিজিক, বরকত ও হেদায়েত চাওয়া খুবই গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়িবা ওয়া আমালান মুতাকাব্বিলা। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল চাই। এই দোয়া প্রতিদিন পাঠ করলে দিনটি বরকতময় হয়, কাজেও সফলতা আসে। সর্বশেষ 5 নম্বর আমল হলো অন্যের জন্য দোয়া করা। সকালে শুরুতে কারো জন্য দোয়া করলে ফেরেশতারা বলে, তোমার জন্য একই দোয়া কবুল করা হোক। যেমন, হে আল্লাহ, আমার ভাই বোনদের হেদায়েত দান করো, রোগ মুক্তি দাও। এইভাবে অন্যদের জন্য দোয়া করলে নিজের জীবনেও বরকত আসে। প্রিয় ভাই বন্ধুগণ, সকালের এই 5টি ছোট আমল আপনার দিনটাকে বদলে দিতে পারে। ফজরের নামাজের পর কিছুক্ষণ সময় নিয়ে আল্লাহর স্মরণ, দেখবেন মন থাকবে শান্ত, কাজ হয়ে যাবে সহজ, আর রিজিকে আসবে বরকত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফজরের পরে এই 5টি আমল করার তৌফিক দান করুন।